না। বইটা লাগে না, শব্দটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ছাত্র জীবন কলেজ শাখার সভাপতি দিয়ে 81 সালে নাজিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের জিএস সর্বোচ্চ ভোট পেয়ে আপনার পৌরসভার ছাত্র দলের সভাপতি, তিনবার উপজেলা ছাত্র দল মাদারীপুর সভাপতি, জেলার তিনবার সভাপতি, দুইবার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, একবার সাধারণ সম্পাদক জেলা বিএনপি, দুইবার সাধারণ সদস্য সচিব জেলা বিএনপি। আর পরিচয় দরকার আছে? কারাগার কতবার খাটছি ওটা দরকার নাই। আল্লাহ তাআলা ছাড়া আর কোন মানুষের কাছে মাথা, ভাই, একটু কষ্ট দিয়ে আপনাদের ধৈর্য আছে, শুনুন। আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে মাথা নত করে নাই। এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আপনি শেখ হাসিনা যে ভোট চোর হিসাবে আমরা জানি, মানুষের ভোটার অধিকার 14, 18, 24, কোন মানুষ ভোট দিতে পারছে? পারে না। এর কাছেও আমরা মাথা নত করে নাই। বহুবার কারাগারে গিয়েছি, এটা গর্ব করি না এই কারণে। দেখেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা এবং সেক্টর কমান্ডার এবং একটা জেড ফোর্সের অধিনায়ক এবং সেনাবাহিনীর প্রধান, সফল রাষ্ট্রপতি। তার মৃত্যুর পরে এত স্বচ্ছ ব্যক্তি কোন রাষ্ট্রনায়ক ছিলেন বলে ধারণা নাই। তার পত্নী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, দেশের নেত্রী, তিন তিনবার পাঁচ জায়গায় নির্বাচন করে কোথাও কোনো জায়গায় পরাজিত হয় নাই। সেই নেত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং প্রায় অর্ধ শতাধিক মামলা দিয়ে তার কারাগারে রেখেছেন। 82 বছর বয়স, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনারা আমরা সকলে এই স্বৈরাচার ভোট চোর সরকারের কাছে আমরা বারবার বলেছিলাম যে চিকিৎসার জন্য বাইরে পারেন, শোনেন নাই। আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে অর্ধ শতাধিকের উপরে মামলা, আমাদের মহাসচিবের বিরুদ্ধে শতাধিক মামলা, আমাদের হাবিবুন নবী, আমাদের নীরব 400-র উপরে মামলা। মামলা ছাড়া গত সরকারের কোনো কাজ ছিল না, তার কাছেও কিন্তু মাথা নত করি নাই। এরশাদ সরকার 9.5 বছর ছিল স্বৈরাচার হিসাবে, তার কাছেও মাথা নত করি নাই, আপোষ করি নাই। ছাত্র জীবনে সফল হিসেবে এটা গর্ব গর্ব করে বলবো, নাজিমুদ্দিন কলেজ, যেখানে আপনারা ছাত্রলীগের বড় ঘাঁটি ছিল, সেই ঘাঁটির মধ্যে 1981 সালে আমি ছাত্রছাত্রী সংসদের সর্বপ্রথম ছাত্র দলের জিএস নির্বাচিত হই।